কারো কারো আন্দোলন হয়তো যুক্তিসঙ্গত আছে, কারো কারো যুক্তিসঙ্গত না। এবারে আর এরা হুজুগে শুরু করছে আর কি।
এত বড় গণ আন্দোলন, গণ অভ্যুত্থানের পরে আমরা দেশের মানুষ সবাই ভাবছিলাম যে দেশ অত্যন্ত শান্তিতে চলবে।
আজকে সরকারি কর্মকর্তাদের আন্দোলন তো কালকে শিক্ষার্থীদের আন্দোলন। একটা আন্দোলন শেষ হতে না হতেই আবার শুরু হয়ে যায় ব্যাংকারদের আন্দোলন। একের পর এক আন্দোলনে পিষ্ট হচ্ছে সাধারণ মানুষ। এতে রাস্তাঘাটে চলাচল সহ হসপিটালে যাওয়া, এমনকি বিভিন্ন জায়গায় ভোগান্তির শিকার হচ্ছেন তারা। এমন সময়ে আমরা জানতে চাই আসলে এই আন্দোলন এবং অনশন নিয়ে সাধারণ মানুষের চিন্তা ভাবনা কি?
সেটা আমি মনে করি একেবারে অযৌক্তিক, কারণ আমরা এত বড় গণ আন্দোলন, গণ অভ্যুত্থানের পরে আমরা দেশের মানুষ সবাই ভাবছিলাম যে দেশ অত্যন্ত শান্তিতে চলবে, সেই মানুষের আর দুর্ভোগ বোধ আর হবে না, এইবার বুঝি শেষ হলো। কিন্তু না, কিছুদিন যাইতে না যাইতে দেন দেখলাম যে দুর্ভোগ আরো বাড়ছে। এখন জনগণের বিভিন্ন মনে প্রশ্ন, তাইলে আগে সরকার ভালো ছিল, লাভ হইল কি গণ অভ্যুত্থান করে?
তো আন্দোলন কারো কারো আন্দোলন হয়তো যুক্তিসঙ্গত আছে, কারো কারো যুক্তিসঙ্গত না।
এই।
এবারে আর এরা হুজুগে শুরু করছে আর কি, যে সবাই যখন কিছু কিছু লোকের সুবিধা পাচ্ছে সরকারের থেকে, তো আমরা আবার সেই সুযোগটা নেই। সেরকমও কিছু কিছু সুযোগ সন্ধানী দল হিসাবে, বা যারা আগে হয়তো এগুলো আসতো না, এখন আবার সেই সেই সুযোগে হয়তো তারা সেই আশা ভরসা নিয়ে আগাইতেছে, চেষ্টা করতেছে। অনেকেরই দাবি দেওয়া যুক্তিসঙ্গত আছে, অনেকের যুক্তিসঙ্গত নাই, বা ওইটা আদৌ হইতো না আগে, কিন্তু এখন হয়তো চেষ্টা করতেছে। একটু বিবেচনা করা উচিত এবং যাতে জনগণের ক্ষতি না হয় সেদিকে সুদৃষ্টি রাখিয়া এবং সেদিকে বিবেচনা করিয়া তাদেরকে জনগণের দিকে তাকাইয়া জনগণের যাতে অসুবিধা না হয় সেই জিনিসটা বিবেচনা করিয়া তাদেরকে তাদের আন্দোলন চালাইয়া যাইতে পারে, সেটা নিষেধ নাই আমি মনে করি।
হচ্ছে মা বোনেরা স্কুলে যেতে পারছে না, গার্জেনরা যেতে পারছে না, ডাক্তারে যাবে রুগী দেখতে পারতেছে না, রিক্সা চালক ভাইরা যেতে পারছে না, অফিস আদালতের আপনার সময় চলে যাচ্ছে, সবারই হচ্ছে। আমি একটা জিনিস মনে করি আমার ইয়েতে, যে এসব সংসদে বিল পাস কইরা এই মিছিল মিটিং যেন একটা মাঠে হয়, কোনো মানুষের কষ্ট না দেয়, যে কই আসুক।
শান্তি তো আসতেছে না, মানুষের ভোগান্তিটা বাড়ছে। দেশের মানুষের যদি ভালো চিন্তা করতো তাহলে এই অরাজকতা, এই বিশৃঙ্খলা, এই বাধ্যবাধকতা সৃষ্টি হইতো না। এখন একটা স্বাভাবিক পরিবেশ আসার পরে তারপরে সকল কিছু স্বাভাবিক হয়ে আসে। Thank you.